নমস্কার দর্শক বন্ধু, অং গং গণপতায় নমঃ। আজ তোমাদের শ্রবণ করাবো গণেশ ঠাকুরের একুশ নাম মন্ত্র। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। বুদ্ধিদাতা গণেশ, সিদ্ধিবিনায়ক গণেশ, বিঘ্নহন্তা গণেশের একুশ নাম মন্ত্র। এই গণেশ ঠাকুরের একুশটি নামাবলী মন্ত্র হল ভগবান গণেশের বিভিন্ন রূপ ও গুণের প্রতীকী নামসমূহ, যা জপ করলে বিঘ্ননাশ ও সাফল্য লাভ হয়। এগুলি প্রতিটি নামের সঙ্গে ওং আয় নম যোগ করে উচ্চারণ করা হয়। এখন আমি একুশ নাম বলবো গণেশ ঠাকুরের এবং প্রত্যেকটার বাংলাও বলবো। তাহলে প্রত্যেকে শ্রবণ করো গণেশের একুশ নাম। কিন্তু এই গণেশের একুশ নাম কতবার জপ করতে হবে? এই মন্ত্রগুলি দৈনিক একশো আট বার জপ করলে মনস্কামনা পূর্ণ, অর্থলাভ, সমস্ত বিঘ্ন দূর হয়। বিশেষ করে বুধবারে দূর্বা ও মোদক অর্পণ করে জপ করা অতি শুভ। গণেশের একুশ নামাবলীর সংস্কৃত নামগুলির বাংলা অর্থ আমি সমস্তটা বলবো। প্রত্যেক নামের গুণ ও রূপের প্রতীক। এই অনুবাদগুলি ভক্তিপূর্ণ জপের জন্য সহায়ক এবং বিঘ্ন নাশকারী। এই জপের নিয়ম প্রতিদিন একুশ বারও বলতে পারো, একশো আট বারও বলতে পারো। এই একশো আট নামাবলী জপ করলে সাফল্য ও সমৃদ্ধি লাভ হয়। বিশেষ করে গণেশ চতুর্থী তো নাম জপ করলে তো খুবই শুভ ফল পাওয়া যায়। দূর্বা অর্পণ করে বুধবারে জপ উত্তম ফল দেয়। দূর্বা গণেশ ঠাকুরকে অন্তত একুশটা দূর্বা লাল সুতো দিয়ে বেঁধে গণেশ ঠাকুরের ডান কানে, বাঁ কানে এবং মাথায় এই একুশটাকে তিনটে ভাগ করতে হবে, সাতটা সাতটা, তিন সাতে একুশ, তিনটে ভাগ করে সুতো দিয়ে বেঁধে গণেশ ঠাকুরের মাথায় একটা, বাঁ হাতে ওপরে একটা, ডান হাতের ওপরে একটা দিয়ে এই মন্ত্রগুলো জপ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। তাহলে আমি এখন গণেশ ঠাকুরের একুশ নাম বলবো, তারপরে বাংলা অর্থ বলবো। ওং সুমুখায় নমঃ, ওং গণাধীশায় নমঃ, ওম উমাপুত্রায় নমঃ, ॐ গজমুখায় নমঃ। ॐ লম্বোদরায় নমঃ। ॐ হরসুনবে নমঃ। ॐ শূর্পকর্ণায় নমঃ। ॐ বক্রতুণ্ডায় নমঃ। ॐ গুজাগ্রজায় নমঃ। ॐ একদন্তায় নমঃ। ॐ হেরম্বায় নমঃ। ॐ চতুর্হোত্রায় নমঃ। ॐ সর্বেশ্বরায় নমঃ। ॐ বিকটায় নমঃ। ॐ হেমতুণ্ডায় নমঃ। ॐ বিনায়কায় নমঃ। ॐ কপিলায় নমঃ। ॐ বটবায় নমঃ। ॐ ভালচন্দ্রায় নমঃ। ॐ সুরাগ্রজায় নমঃ। ॐ সিদ্ধিবিনায়কায় নমঃ। ॐ সুমুখায় নমঃ। ॐ গণাধীশায় নমঃ। ॐ উমাপুত্রায় নমঃ। ॐ গজমুখায় নমঃ। ॐ লম্বোদরায় নমঃ। ॐ হরসুনবে নমঃ। ॐ শূর্পকর্ণায় নমঃ। ॐ বক্রতুণ্ডায় নমঃ। ॐ গুহাগ্রজায় নমঃ। ॐ একদন্তায় নমঃ। ॐ হেরম্বায় নমঃ। ॐ চতুর্হোত্রায় নমঃ। ॐ সর্বেশ্বরায় নমঃ। ॐ বিকটায় নমঃ। ॐ হেমতুণ্ডায় নমঃ। ॐ বিনাকায় নমঃ। ॐ কপিলায় নমঃ। ॐ বটবায় নমঃ। ॐ ভালচন্দ্রায় নমঃ। ॐ সুরাগ্রজায় নমঃ। ॐ সিদ্ধিবিনায়কায় নমঃ। ॐ সুমুখায় নমঃ। ॐ গণাধীশায় নমঃ। ॐ উমাপুত্রায় নমঃ। ॐ গজমুখায় নমঃ। ॐ লম্বোদরায় নমঃ। ॐ হরসুনবে নমঃ। ॐ শূর্পকর্ণায় নমঃ। ॐ বক্রতুণ্ডায় নমঃ। ॐ গুহাগ্রজায় নমঃ। ॐ একদন্তায় নমঃ। ॐ হেরম্বায় নমঃ। ॐ চতুর্হোত্রায় নমঃ। ॐ সর্বেশ্বরায় নমঃ। ॐ বিকটায় নমঃ। ॐ হেমতুণ্ডায় নমঃ। ॐ বিনাকায় নমঃ। ॐ কপিলায় নমঃ। ॐ বটবায় নমঃ। ॐ ভালচন্দ্রায় নমঃ। ॐ সুরাগ্রজায় নমঃ। ॐ সিদ্ধিবিনায়কায় নমঃ। ॐ সুমুখায় নমঃ। ॐ গণাধীশায় নমঃ। ॐ উমাপুত্রায় নমঃ। ॐ গজমুখায় নমঃ। ॐ লম্বোদরায় নমঃ। ॐ হরসুনবে নমঃ। ॐ শূর্পকর্ণায় নমঃ। ॐ বক্রতুণ্ডায় নমঃ। ॐ গুহাগ্রজায় নমঃ। ॐ একদন্তায় নমঃ। ॐ হেরম্বায় নমঃ। ॐ চতুর্হোত্রায় নমঃ। ॐ সর্বেশ্বরায় নমঃ। ॐ বিকটায় নমঃ। ॐ হেমতুণ্ডায় নমঃ। ॐ বিনায়কায় নমঃ। ॐ কপিলায় নমঃ। ॐ বটবায় নমঃ। ॐ ভালচন্দ্রায় নমঃ। ॐ সুরাগ্রজায় নমঃ। ॐ সিদ্ধিবিনায়কায় নমঃ। ওঁ সুমুখায় নমঃ। ওঁ গণাধীশায় নমঃ। ওঁ উমাপুত্রায় নমঃ। ওঁ গজমুখায় নমঃ। ওঁ লম্বোদরায় নমঃ। ওঁ সুরনেবে নমঃ। ওঁ সর্পকর্ণায় নমঃ। ওঁ বক্রতুণ্ডায় নমঃ। ওঁ গুহাগ্রজায় নমঃ। ওঁ একদন্তায় নমঃ। ওঁ হেরম্বায় নমঃ। ওঁ চতুর্হোত্রায় নমঃ। ওঁ সর্বেশ্বরায় নমঃ। ওঁ বিকটায় নমঃ। ওঁ হেমতুণ্ডায় নমঃ। ওঁ বিনায়কায় নমঃ। ওঁ কপিলায় নমঃ। ওঁ বটব্যায় নমঃ। ওঁ ভালচন্দ্রায় নমঃ। ওঁ সুরাগ্রজায় নমঃ। ওঁ সিদ্ধিবিনায়কায় নমঃ। ওঁ সুমুখায় নমঃ। ওঁ গণাধীশায় নমঃ। ওঁ উমাপুত্রায় নমঃ। ওঁ গজমুখায় নমঃ। ওঁ লম্বোদরায় নমঃ। ওঁ হরসুনবে নমঃ। ওঁ শূর্পকর্ণায় নমঃ। ওঁ বক্রতুণ্ডায় নমঃ। ওঁ গুহাগ্রজায় নমঃ। ওঁ একদন্তায় নমঃ। ওঁ চতুর্হোত্রায় নমঃ। ওঁ সর্বেশ্বরায় নমঃ। ওঁ বিকটায় নমঃ। ওঁ হেমতুণ্ডায় নমঃ। ওঁ বিনায়কায় নমঃ। ওঁ কপিলায় নমঃ। ওঁ বটব্যায় নমঃ। ওঁ ভালচন্দ্রায় নমঃ। ওঁ সুরাগ্রজায় নমঃ। ওঁ সিদ্ধিবিনায়কায় নমঃ। ওঁ সুমুখায় নমঃ। ওঁ গণাধীশায় নমঃ। ওঁ উমাপুত্রায় নমঃ। ওঁ গজমুখায় নমঃ। ওঁ লম্বোদরায় নমঃ। ওঁ সুরনবে নমঃ।
ওং শূর্পকর্ণায় নমঃ। ওং বক্রতুণ্ডায় নমঃ। ওং গুহাগ্রজায় নমঃ। ওং একদন্তায় নমঃ। ওং হেরম্বায় নমঃ। ওং চতুর্হোত্রায় নমঃ। ওং সর্বেশ্বরায় নমঃ। ওং বিকটায় নমঃ। ওং হেমতুণ্ডায় নমঃ। ওং বিনায়কায় নমঃ। ওং কপিলায় নমঃ। ওং বটব্যায় নমঃ। ওং ভালচন্দ্রায় নমঃ। ওং সুরাগ্রজায় নমঃ। ওং সিদ্ধিবিনায়কায় নমঃ। ওং সুমুখায় নমঃ। ওং গণাধীশায় নমঃ। ওং উমাপুত্রায় নমঃ। ওং গজমুখায় নমঃ। ওং লম্বোদরায় নমঃ। ওং হরসুনবে নমঃ। ওং শূর্পকর্ণায় নমঃ। ওং বক্রতুণ্ডায় নমঃ। ওং গুহাগ্রজায় নমঃ। ওং একদন্তায় নমঃ। ওং হেরম্বায় নমঃ। ওং চতুর্হোত্রায় নমঃ। ওং সর্বেশ্বরায় নমঃ। ওং বিকটায় নমঃ। ওং হেমতুণ্ডায় নমঃ। ওং বিনায়কায় নমঃ। ওং কপিলায় নমঃ। ওং বটবায় নমঃ। ওং ভালচন্দ্রায় নমঃ। ওং সুরাগ্রজায় নমঃ। ওং সিদ্ধিবিনায়কায় নমঃ। ওং সুমুখায় নমঃ। ওং গণাধীশায় নমঃ। ওং উমাপুত্রায় নমঃ। ওং গজমুখায় নমঃ। ওং লম্বোদরায় নমঃ। ওং হরসুনবে নমঃ। ওং শূর্পকর্ণায় নমঃ।
ওং বক্রতুণ্ডায় নমঃ। ওং গুহাগ্রজায় নমঃ। ওং একদন্তায় নমঃ। ওং হেরম্বায় নমঃ। ওং চতুর্হোত্রায় নমঃ। ওং সর্বেশ্বরায় নমঃ। ওং বিকটায় নমঃ। ওং হেমতুণ্ডায় নমঃ। ওং বিনায়কায় নমঃ। ওং কপিলায় নমঃ। ওং বটবায় নমঃ। ওং ভালচন্দ্রায় নমঃ। ওং সুরাগ্রজায় নমঃ। ওং সিদ্ধিবিনায়কায় নমঃ। ওং সুমুখায় নমঃ। ওং গণাধীশায় নমঃ। ওং উমাপুত্রায় নমঃ। ওং গজমুখায় নমঃ। ওং লম্বোদরায় নমঃ। ওং হরসুনবে নমঃ। ওং শূর্পকর্ণায় নমঃ। ওং বক্রতুণ্ডায় নমঃ। ওং গুহাগ্রজায় নমঃ। ওং একদন্তায় নমঃ। ওং হেরম্বায় নমঃ। ওং চতুর্হোত্রায় নমঃ। ওং সর্বেশ্বরায় নমঃ। ওং বিকটায় নমঃ। ওং হেমতুণ্ডায় নমঃ। ওং বিনাকায় নমঃ। ওং কপিলায় নমঃ। ওং বটব্যায় নমঃ। ওং ভলচন্দ্রায় নমঃ। ওং সুরাগ্রজায় নমঃ। ওং সিদ্ধিবিনায়কায় নমঃ। একুশ নামের বাংলা অর্থ বলবো। সুমুখায় নমঃ, সুন্দর মুখধারীকে নমস্কার। গণাদিশায় নমঃ, গণের অধিপতিকে নমস্কার। উমাপুত্রায় নমঃ, মা উমার পুত্রকে নমস্কার। গজমুখায় নমঃ, হাতির মুখধারীকে নমস্কার। লম্বোদরায় নমঃ, লম্বা পেট বালাকে নমস্কার। হরা শুনবে নমঃ, হরের সুন্দর পুত্রকে নমস্কার। শূর্পকর্ণায় নমঃ, ঝাড়ু আকৃতির কানধারীকে নমস্কার।
বক্রতুণ্ডায় নমঃ, বাঁকা দাঁতধারীকে নমস্কার। গুহাগ্রজায় নমঃ, গুহার জ্যেষ্ঠ ভাইকে নমস্কার। একদন্তায় নমঃ, এক দাঁতধারীকে নমস্কার। হেরম্বায় নমঃ, দয়ালু রূপধারীকে নমস্কার। চতুর্হোত্রায় নমঃ, চার হোত্রের অধিপতিকে নমস্কার। সর্বেশ্বরায় নমঃ, সকলের ঈশ্বরকে নমস্কার। বিকটায় নমঃ, ভয়ঙ্কর রূপধারীকে নমস্কার। হেমতুণ্ডায় নমঃ, সোনার দাঁতধারীকে নমস্কার। বিনায়কায় নমঃ, নেতা ও বিঘ্নহর্তাকে নমস্কার। কপিলায় নমঃ, বাদামি রংধারীকে নমস্কার। বটব্যায় নমঃ, বট গাছের রূপধারীকে নমস্কার। ভালচন্দ্রায় নমঃ, কপালে চন্দ্র রাখা ভালচন্দ্রকে নমস্কার। সুরাগ্রজায় নমঃ, দেবতাদের জ্যেষ্ঠ ভাইকে নমস্কার। সিদ্ধি বিনায়ক নমঃ, সিদ্ধি প্রদানকারী নেতাকে নমস্কার। এইভাবে যতবার পারো গণেশের একুশ নাম জপ করো এবং দূর্বা অর্পণ করে বুধবারে জপ করতে পারলে খুব শুভ ফল পাওয়া যায়। তাহলে প্রতিবারের মতো বুধবারে এই জপ করলে খুব শুভ ফল পাবে। বিদায়, নমস্কার। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো।